ঘুরে নিয়ে
দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের ই,বি থানা সম্মানিত সেক্রেটারি মহোদয় অসহায় ব্যক্তিকে টিন উপহার দিচ্ছেন তার
সুন্দর করে করেন, আল্লাহ ভরসা, আমরা আপনার পাশে আছি ভাই। ভাই হ্যাঁ, কথা বলবো, আলহামদুলিল্লাহ, হরিনারায়ণপুর দুস্থ কল্যাণ এবং হরিনারায়ণপুর সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা ৮ নম্বর ওয়ার্ড সভাপতি এবং সেক্রেটারি এবং হরিনারায়ণপুর ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক এবং হরিনারায়ণপুর ইউনিয়ন জামাতের সম্মানিত ভাই জানিখা সাদেকের আমরা এক ভাই, আমাদের আফিল ভাই, উনি ভ্যান চালান, ওনার একটি ঘর করার জন্য আমরা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
একটু বলেন।
আমরা হরিনারায়ণপুরে মূলত বিভিন্ন বিষয়ে ঘর, অসুস্থ রোগী দেখা এবং বিভিন্ন টিউবওয়েলের বিষয়ে আমরা ব্যক্তিগতভাবে এই ফান্ড আর্ন করে আমরা এগুলো করি। আর সেই এর আলোকে আজকে আমাদের আফিল ভাই উনি একটি ঘর করবেন, আমরা তার আলোকে ২৩টা টিন আমরা ভাইকে দিলাম। আমরা চাই যে ভাই সুন্দর করে একটি ঘর করে সুন্দরভাবে জীবনযাপন করুক, ভাইয়ের জন্য আমরা দোয়া করি। সেই সাথে আমরা যারা দেখছেন তাদেরকেও অনুরোধ করব যে আমরা সমাজের যারা আমাদের আজকে অবহেলিত অসহায় যারা আছেন তাদের পাশে আমাদের সচ্ছল যারা তাদের দাঁড়ানো, তাহলে সমাজ সুন্দর হবে। সমাজকে সুন্দর করতে হলে সবাই মিলেই ভালো থাকতে হয়। আমরা যদি সবাই মিলে ভালো থাকি তাহলে সমাজ সুন্দর থাকবে। আমাদের লক্ষ্য আমাদের সমাজে অসহায় দরিদ্র মানুষ আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের সবার মুখে যেন হাসি ফুটে থাকে, আমরা যেন সবাই দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবন এককভাবে ভোগ বিলাসিতায় নিমত্ত না হয়ে সবাইকে হাসি খুশি রেখে আমরা সবাই যেন সুন্দরভাবে জীবনযাপন করি, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা কাজ করি। আমরা একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখি, তারই আলোকে আমাদের এই উদ্যোগ, আমাদের এই কাজ। আমরা যারা প্রবাসী ভাইরা আছেন, যারা এলাকায় বিত্তবান ভাইরা আছেন, সবাই এই কাজে অংশগ্রহণ করবেন। সমাজের অসহায় দরিদ্র এবং যাদের ঘর নাই, যাদের ঘর দিয়ে পানি পড়ে, যাদের সন্তানগুলো নিয়ে তারা কষ্ট করেন, এই মানুষের পাশে যদি আমরা দাঁড়াই তাহলে একটি ঘরের একটি বাসিন্দাও, একটি পরিবারও আজকে ঘরহীন থাকবে না, সমস্যাগ্রস্ত থাকবে না। এজন্য আসুন আমরা সবাই মিলে আজকে আমরা সবাই যাদের ঘর নাই, যাদের টিউবওয়েল নাই, যাদের সন্তানগুলো আজকে লেখাপড়া করতে পারছে না, যাদের সন্তান বা স্ত্রী পরিবার পরিজন অসুস্থ হাসপাতালে কাতরাচ্ছে, তাদের পাশে দাঁড়াই, তাদের পাশে দাঁড়ায় এটা সবচেয়ে বড় সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন কালকে আমাদের ময়দানে জিজ্ঞাসা করবেন যে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমার খাবার দাওনি, আমি ঘরহীন ছিলাম, তুমি আমার ঘরের ব্যবস্থা করোনি। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করবেন তখন এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। আসুন যারা বিত্তবান আছে, আমরা যারা অসচ্ছল তাদের পাশে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যারা অসচ্ছল আছেন, অসহায় আছেন, তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অধ্যাপক আব্বাস আলী স্যার খুব সুন্দর কিছু কথা বলেছেন। আমরা আসলে সবাই এগিয়ে চলি বাংলাদেশ জামাত ইসলামের মতো করে সবাই মানুষকে সহযোগিতা করতে পারি, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি
ভাই ভালো থাকেন। আপনি খুশি তো ভাই? আমাদের জন্য দোয়া করবেন ভাই। ভাই একটু গুনে নেন, আপনি একটু গুনে নেন। আর হচ্ছে
তুমি কোন
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
পেজটা আপনি গোনেন, এরপরে।
আসসালামু আলাইকুম।